আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দুটি বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। শুরুতেই আমি প্রায় একই রকম দুটি প্রশ্ন নিজেকে বা নিজেদেরকেই করছি। একটি হলো, ফ্যাসিবাদের পতিত চাদর এটি কি আমরা আবার গায়ে জড়াচ্ছি, কিংবা আমরা কি সেই পূর্বে যেমন ছিলাম সেই তিমিরেই থেকে গেলাম? কেন বলছি এটি? ডক্টর ইউনূসের জাতিসংঘের অধিবেশনে যাওয়া নিয়ে এবং তার সফর সফর সঙ্গীদের নিয়ে, সেখানে সফর সঙ্গীদেরকে আওয়ামী লীগের পক্ষ থেকে যে হেনস্থা করা, এসব বিষয়ে নানা আলোচনা হয়েছে। এই সফরকে কেন্দ্র করেই যেটি আলোচনা এসেছে সেটি হলো ডক্টর ইউনূসের এই অধিবেশনে যোগ দেওয়ার সফর সঙ্গীর সংখ্যা নিয়ে। তার মধ্যে সবচেয়ে অপ্রীতিকর প্রশ্ন যেটি উঠেছে, এটি তথ্য নির্ভর কতটুকু সেটা নিয়েও হয়তো কেউ প্রশ্ন তুলবেন, কিন্তু আমরা নানা মাধ্যমে যেটি জেনেছি, ইউনূসের সফরসঙ্গী হিসেবে তার পরিবারের তিনজন সদস্য আছে, তার দুই কন্যা আছে এবং তার একজন ভাইপো যিনি পূর্বেই তার ডেপুটি প্রেস সেক্রেটারি হিসেবে নিয়োগ পেয়েছিলেন, যেটি নিয়েও প্রশ্ন উঠেছিল। এবং ইউনূস সাহেবের ভাই জাহাঙ্গীর সাহেবের পুত্র, তিনি ডেপুটি প্রেস সেক্রেটারি হিসেবে এর আগেই যখন ইউনূস সাহেবের এই সরকারে নিয়োগ পান তখন সেটি নিয়ে প্রশ্ন উঠেছিল। এই কাজটি ডক্টর ইউনূসের মতো এত বুদ্ধি সম্পন্ন মানুষ কেন করলেন সেটি আমরা জানি না। তবে পাঁচজন প্রেস সচিবকে তিনি অধিবেশনের সাথে নিয়ে গেছেন, তার মধ্যে একজন তার ভাই। পাঁচজন প্রেস সচিবের ওখানে এই সফরে কি কাজ, এটি নিয়েও নিশ্চয়ই প্রশ্ন উঠবে। তাছাড়া এছাড়া তিনি যে এই যে একশো চার জন কর্ম মানে তার সঙ্গে সফর সঙ্গী নিয়ে গেছেন, যদিও তার সফর সংক্রান্ত যে পুস্তিকা যেটি সরবরাহ করা হয়েছে সেখানে এই সংখ্যা দেখানো হয়েছে বাষট্টি, কিন্তু এটি মূলত শেষ পর্যন্ত একশো চার জন। এর মধ্যে সফর সঙ্গীদের মধ্যে তার উপদেষ্টা আছেন চারজন সহ দুজন আরও গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন, মোট ছয়জন। সফরসঙ্গী ছয়জন রাজনৈতিক নেতা আছেন আমরা জানি, বিএনপির দুজন, জামাতের দুজন এবং এনসিপির দুজন। এছাড়া এই এই এইগুলো নিয়ে যে যে সমস্ত প্রশ্ন উঠেছে, কেন প্রশ্নটি ওঠে? একশো চার জন সদস্য নিয়ে জাতিসংঘের অধিবেশনে ডক্টর ইউনূসের মতো একটি সরকার, যেটি একটি রাজনীতি নিরপেক্ষ সরকার, যেই সরকারের রাজনীতির প্রতি কোনো দায়বদ্ধতা নাই। ধরেন এর আগে প্রশ্ন উঠত রাজনৈতিক সরকার, তারা অনেক সময় দেড়শো থেকে দুশো জন এটি বিদেশ সফরে তাদের সফর সঙ্গী হতো। যেমন এখানে উদাহরণ আছে, দুই হাজার চোদ্দ সালে একশো আশি জন সফর সঙ্গী নিয়ে নিউ ইয়র্কে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই হাজার উনিশ সালে এই সংখ্যাটি ছিল দুশো বিরানব্বই জন। শুধুমাত্র দু হাজার সাত আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় সফরসঙ্গীর কলবর ছোট ছিল, যেটিকে বাংলাদেশের জন্য অত্যন্ত মানানসই বলাটাই সঙ্গত হতে পারে। একই সাথে গত বছর এই উনআশিতম জাতিসংঘের অধিবেশনে সরকারি নথি অনুযায়ী ডক্টর ইউনূস মাত্র সাতান্ন জন তিনি সফরসঙ্গী নিয়েছিলেন, সেটি ওই সময় প্রশংসার যোগ্য হয়েছিল। কিন্তু তারপরও প্রশ্ন ওঠে, একমাত্র তিনটি দেশকে ঘিরে এই প্রশ্নটি ওঠে না, যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন। তারা মূলত ডিপ্লোম্যাটিক প্রভাব বিস্তারের তাদের একটা কার্যক্রম থাকে। তাছাড়া পৃথিবীর পরাশক্তি হিসেবে তারা অন্যকে দেখানোর একটা বিষয়ও তাদের থাকে, তাদের সফরসঙ্গী এইটা ওই মাত্রা থাকে। কিন্তু বাংলাদেশের মতো একটি দেশের সফরসঙ্গীর সংখ্যা একশো, দুইশো কিংবা দুইশো বিরানব্বই জন, এটি নিয়ে প্রশ্ন ওঠে। আমরা হাসিনার আমলে এই নিয়ে প্রশ্ন তুলতাম, Khaleda জিয়ার আমলেও সফরসঙ্গীর সংখ্যা নিয়ে প্রশ্ন উঠেছিল। বিশেষ করে হাসিনার সময় এই প্রশ্নটি মারাত্মকভাবে উঠেছিল, কারণ তিনি পরিবারের সদস্যদেরকে নিয়ে যেতেন, তার আত্মীয় স্বজনকে নিয়ে যেতেন, তার পছন্দসই ব্যবসায়ীদেরকে তিনি নিয়ে যেতেন, সাংবাদিকদের একটি বহর তিনি নিয়ে যেতেন, চামচা, দালাল, স্তাবক, অপদার্থ লোকজনও তিনি এই সফর সঙ্গী হিসেবে নিয়ে যেতেন। এগুলো নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল। তাহলে ডক্টর ইউনূসের মতো এরকম একজন বিশ্ববরেণ্য ব্যক্তির নেতৃত্বে সরকারে একশো চার জন সফরসঙ্গী, এই প্রশ্নটা ওঠা জাতি হিসেবে আমাদের জন্য সত্যিই দুর্ভাগ্যজনক। ডক্টর ইউনূসের কাছে এটি নিঃসন্দেহে দেশের মানুষ মানে প্রত্যাশা করেন না। এ বিষয়ে এই যে তিনি চমক দেখিয়েছেন, তিনি ছয়জন রাজনীতিবিদকে নিয়ে গেছেন, এর উদাহরণ হয়তো বিশ্বে খুঁজতে আরও পাওয়া যাবে। যেমন রাজীব গান্ধী তার সফরসঙ্গী হিসাবে তৎকালীন সময়ে বিরোধী দলের মানে তার বিপক্ষে থাকা একজন রাজনীতিবিদ অটল বিহারী বাজপেয়ীকে তিনি উনিশশো অষ্টাশি সালে জাতিসংঘের অধিবেশনে নিয়ে গেছিলেন, সেটি উদাহরণ হিসেবে আছে। ইউনূস যেটি করেছেন এটি নিয়ে অনেক আলোচনা আছে, সে আলোচনা আজকের আমার বিষয়বস্তু নয়। তবে তিনি মোটা দাগে যাদেরকে নিয়েছেন দুইটি তালিকা আমরা তো বলছি, একটি পুস্তিকার তালিকা, একটি প্রকৃত অর্থে এই সংখ্যা একশো চার। তার তালিকাতে চারজন উপদেষ্টা আসিফ নজরুল, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, মোহাম্মদ ফাওজুল কবির খান এবং আদিলুর রহমান খান। এই চারজনার তার সফরসঙ্গী হওয়ার কিছু কারণ থাকতে পারে নিঃসন্দেহে। উপদেষ্টা পদমর্যাদার দুজন ব্যক্তি তার সঙ্গে সফরসঙ্গী হয়েছেন। প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। প্রতিমন্ত্রীর পদমর্যাদার আরও একজন বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক মাহমুদ বিন হারুন তার সফরসঙ্গী হয়েছেন। প্রশ্ন উঠেছে তার দুই কন্যা এবং তার এই যে ভাইপো press secretary, deputy press secretary, তাদেরকে নিয়ে বিশেষভাবে প্রশ্ন উঠেছে। এটি নিয়ে টিআইবি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, তারা এসব বিষয়ে তারা তাদের হতাশা ব্যক্ত করেও একটি সংবাদ আমাদের নজরে এসেছে যে তারা এ বিষয়ে হতাশা ব্যক্ত করেছেন। টিআইবি বলছেন, জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে অংশ নিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস শতাধিক সফর সঙ্গী নিয়ে যুক্তরাষ্ট্রে যাওয়ায় হতাশা প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। সংস্থাটি বলছে, পতিত কর্তৃত্ববাদী সরকারের বিতর্কিত চর্চা বিতর্কিত চর্চা অনুসরণ করে এ সরকার নিজেই নিজের জবাবদিহিতার প্রতি আস্থাহীনতার বার্তা দিচ্ছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, জাতিসংঘের সাধারণ অধিবেশন সহ বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে বিশাল আকারের প্রতিনিধি দল পাঠানো অতীতে একটি লজ্জাজনক চর্চায় পরিণত হয়েছিল, যা কোনো কোনো সময় দুই শতাধিকেও পৌঁছেছে। গণ আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আশা ছিল এই অপচয় বন্ধ হবে, কিন্তু এবারও শতাধিক প্রতিনিধি পাঠিয়ে হতাশ করেছে ইউনূস সরকার। কথাগুলো উঠবে, স্বাভাবিকভাবে উঠবে। এই যে প্রধান উপদেষ্টার সঙ্গে জাতিসংঘের সফরে একশো চার জন গেছেন, তাদের মধ্যে ছজন রাজনীতিবিদ আছেন, আরও অনেক সফর সঙ্গী আছে, নিরাপত্তা কর্মকর্তাদের একটি বহর আছে, অফিসিয়াল কর্মকর্তাদের একটি বিশাল বহর আছে। এদের কার কি কাজ সুনির্দিষ্টভাবে আমরা নিশ্চিত নই। তবে সাধারণভাবে যেটি আমরা জানি, এই এরা আমেরিকায় তেমন কোনো কাজ এদের থাকে না। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যখন প্রধান উপদেষ্টা বা দেশের প্রধান নির্বাহী বক্তৃতা দেন, তখন খুব সীমিত সংখ্যক বিশেষ বিশিষ্ট জন তারা এই অধিবেশনে উপস্থিত হওয়ার সুযোগ পান। সেটি হয়তো উপদেষ্টাদের মধ্যে থেকে কেউ থাকবেন, রাজনীতিবিদদের মধ্যে হয়তো দুই তিনজন সিনিয়র পর্যায়ে তারা হয়তো থাকবেন, কিন্তু বাকি বহরের কাজটা কি? যেটি জানা যায়, এই বহরের অধিকাংশ সদস্যরাই তারা আত্মীয় স্বজনের সঙ্গে তারা সেলিব্রেশন করেন, তাদের বাসায় যান, আড্ডা মারেন, বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করেন। কোথাও কোথাও রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে তাদের রাজনৈতিক দল ওখানে সাধারণভাবে সম্বর্ধনা এবং ডিনার বা লাঞ্চের আয়োজন করে, তারা আর্থিক সামর্থ্য থাকলে কেনাকাটা করেন, কয়েকটি জায়গায় দর্শনীয় জায়গায় তারা ঘুরে বেড়ান। এবং এই যে কার্যক্রমে জাতিসংঘের অধিবেশনে এই উপদেষ্টাদের মধ্যে হয়তো কারো কারো কিছু কাজ থাকবে, নানা দেশের রাষ্ট্রপ্রধান সরকার প্রধানদের সঙ্গে প্রফেসর ইউনূসের দেখা হবে, সেখানে হয়তো অনেকগুলো স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কথা হতে পারে, সেটা কতটা আনুষ্ঠানিক কতটা অনানুষ্ঠানিক সেগুলো নিয়েও প্রশ্ন ওঠে। গতবার উনআশিতম অধিবেশনে প্রফেসর ইউনূস সারা বিশ্বের বিশিষ্টজনদেরকে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সহ অন্যান্যদের কাছ থেকে যে অ্যাটেনশনটি পেয়েছিলেন, এটি দেশ হিসাবে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছিল। এবারও হয়তো তিনি সেরকম অ্যাটেনশন নানা জায়গা থেকে পাবেন, সেটিও হয়তো দেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে। কিন্তু বাকিদের কাজটা কি? সেখানে দুই কন্যার কাজটা কি?
পাঁচজন প্রেস সেক্রেটারির কাজটা কি? এতজন সরকারি কর্মকর্তা এবং নিরাপত্তা কর্মীদের কাজটা কি? নিরাপত্তা কর্মীদের কাজটা কি? এই প্রশ্নটা বেশি উঠবে, কারণ সেখানে ইউনূসের সফরসঙ্গী হিসেবে যাওয়া রাজনীতিবিদরা হেনস্থার শিকার হয়েছেন। তাহলে কি ব্যবস্থা তারা গ্রহণ করেছেন? এমনকি একজন বিতর্কিত লাঠিয়াল টাইপের ছাত্রলীগের কর্মী শোয়েব আবদুল্লাহ, যিনি কাঠমান্ডুতে কর্মরত ছিলেন, তাকে বিশেষ প্রোটোকলের জন্য আমেরিকায় নিয়ে যাওয়া হলো। তার ভূমিকা আওয়ামী লীগকে এই কর্মকাণ্ড করতে সম্পৃক্ত করতে তার ভূমিকা ছিল, এমন অভিযোগও উঠছে। তাহলে এই সফরটি বাংলাদেশের জন্য যতটা আশাপ্রদ, যতটা সম্মান বৃদ্ধি, তার থেকে বিতর্কের পরিমাণও তো কম হলো না। এই সফরকে কেন্দ্র করে বাংলাদেশ থেকে একজন মোজাম্মেল হক, তিনি ডিম কেনার খরচ বাবদ টাকা পাঠিয়েছেন, এমন অভিযোগ উঠে পুলিশ যদি একজনকে গ্রেপ্তার করে। এই সফর সঙ্গীদের বহর একশো চার জন, তার মধ্যে অপ্রয়োজনীয় ব্যক্তিদের দিয়ে বহর বাড়ানো, এগুলো নিয়ে যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে প্রশ্ন ওঠে, বিশেষ করে প্রফেসর ইউনূসের মতো একজন মহাসম্মানিত ব্যক্তি, বিশ্ববরেণ্য ব্যক্তি, তিনি যদি তার প্রায় বিদায়বেলা এই ধরনের একটি বিতর্কের জন্ম বা রেকর্ড করে যান, তাহলে জাতি হিসাবে আমাদের ভবিষ্যৎ কি হবে? আমি নিজে একটি রাজনৈতিক দল বিলং করি। আমার সরকার যখন ক্ষমতায় ছিল তখনও এই সংখ্যাধিক্য নিয়ে আমরা বিষয়টিকে পছন্দ করিনি। ভবিষ্যতেও যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসে এবং এই পরিমাণ প্রয়োজনীয় অপ্রয়োজনীয় লোক নিয়ে যদি কোনো বিদেশ সফর হয়, সে বিষয়টিকেও নাগরিক হিসাবে ভালো চোখে দেখব না, এটিও বলে রাখছি। যেমন আজকের এই বিশাল বহর নিয়ে প্রফেসর ইউনূসের সফরকেও ভালো চোখে দেখলাম না। ধন্যবাদ।